আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo Gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনারা তো যেনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন দেশ ও বিদেশ থেকে, তেনারা তো জানেন যে Ashar Alo Gardening চ্যানেল মানেই নতুন আবার কোনো বিষয়। তো আবার আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো আপনারা আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি খুব সম্পূর্ণভাবে দেখুন, কারণ আজকের ভিডিও বেশি লম্বা করবো না। গতকাল তো একটা ভিডিও দিয়েছিলাম, অনেকটা লং হয়ে গেছিলো। তো আজকে খুবই একটা ছোট্ট ভিডিও এবং খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই যে দেখছেন খুব সুন্দর একটা ফুলের গাছ। যেনারা বাগান করেন বা আমরা যেনারা বাগান করি, আমাদের তো এই গাছটা সম্বন্ধে আর চেনাতে হবে না, আপনারা অবশ্যই হ্যাঁ ঠিকই ধরেছেন। এই গাছটি একটা হচ্ছে মিনি কামিনী। তো কামিনী ফুলের অনেকগুলো ভ্যারাইটি হয়, বলতে তিনটে ভ্যারাইটি হয় মেনলি এর। আপনার একটা হচ্ছে টেবিল কামিনী, কিন্তু টেবিল কামিনীটায় ফুল হয় না, সেটা ওই টেবিল কামিনী ছোট্ট bonsai য়ের মতো করে রাখা যায়। আর এটা হচ্ছে ছোট পাতার কামিনী বা মিনি কামিনী বলা হয়। আর আর একটা এমনি আপনারা যদি ভাবেন যে নিচে লাগাবো, টবেও করা যাবে, কিন্তু সেটা গাছটা বড় হয়, ঠিক আছে? তা ওটাকে বড় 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 হয় গাছটা অনেকটা। আর এটা হচ্ছে মিনি কামিনী। তো এটা মেনলি আপনারা নার্সারি থেকে খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন, হয়তো খুব বেশি নিলে আপনাদের সঙ্গে চল্লিশ থেকে আশি এর ভেতরে দামটা নেবে, এক এক জায়গায় এক এক রকমের নেয়। কিন্তু এর যে নামের সঙ্গে এর নামটা যেমন সুন্দর, এর নামের সঙ্গে ঠিক সেরকম মিলও আছে, এর গন্ধটাও খুব সুন্দর। তো মেনলি আপনারা খুবই সহজে লাগাতে পারেন, বাগানের একটা খুব অতি সহজ, হুম কোনো গাছটা কোনো জটিল গাছ নয়। যেনাদের বাগানে এখনও নেই কামিনী, আমি চাইবো আপনারা অবশ্যই একটি কামিনী গাছ লাগান, কেননা এর গন্ধটা আমার ব্যক্তিগত খুব ভালো লাগে। আর এই যে ফুলটা দেখুন, আপনাদের আরও কাছে থেকে দেখাচ্ছি, হ্যাঁ কত সুন্দর হয়েছে ফুলটা। এর গন্ধটা মেনলি রাত্রের দিকে বেশি শোনা মানে পাওয়া যায় আর কি, আপনার বাগানটা সুগন্ধতে ভরে থাকে। তো আসুন একে একে এবার বিষয়টি শুরু করছি। মাটি থেকে শুরু করে নিয়ে, মাটি তৈরি থেকে শুরু করে নিয়ে গাছ লাগানো, এর পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড কি প্রয়োজন হয়, সমস্ত বিষয়টা আপনাদের আস্তে আস্তে আমি বলছি, সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এর মাটি মেনলি বাগানে সাধারণ মাটি হলে যথেষ্ট, কিন্তু তার সঙ্গে একটু দোআঁশ মাটিটা মানে বালির ভাবটা থাকলে ভালো হয়। আর এটা আমার লাগানো আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, বিস্কুটের যে কৌটোগুলো হয়, আরও ভালো করে দেখাচ্ছি আপনাদের। এই গাছটা এমন একটি গাছ, আপনি যেখানে লাগাবেন না কেন এ হয়ে যাবে। আমার এই যে দেখুন বিস্কুটের একটা যে কৌটোগুলো হয়, সেই কৌটোতে লাগানো আছে। আপনারা চাইলে মাটির টব, এরকম প্লাস্টিকের কোনো একটা জার, যেটাতে আপনাদের সুবিধা হয়, যেটাতে আপনাদের সুবিধা হবে সেটাতে লাগাবেন। আচ্ছা, তো মাটির তো বললাম যে দোআঁশ মাটি হলে ভালো হয়, আর সেই সঙ্গে কিছুটা বালির ভাব রাখতে হবে। আর যদি মাটির টবে লাগান, এটা যেমন আমার ফুটো করে দেওয়া আছে নিচে প্লাস সাইডে, মানে ড্রেনেজিং ব্যবস্থাটা মেন, যাতে জল না জমে। এই গাছে জলের প্রয়োজন হয়, কিন্তু এর মানে এই নয় যে অতিরিক্ত জল, কেন অতিরিক্ত জল টবের কোনো গাছে সহ্য করে না। তো এটা হলো মাটির মিডিয়াটা গেল। আচ্ছা, যদি মাটির টবে লাগান তো নিচে সেই বালি চালা যে পাথরগুলো হয় বা এমনি স্টোনের বা আপনার টবের খোলানকুচি, এটা নিচে দিয়ে তারপরে মাটি দেবেন। সেই সঙ্গে কিছুটা জৈবিকভাবে করলে কিছুটা গোবর সার বা জৈবিক সার যেটাই বলুন না কেন দেবেন। সেই সঙ্গে আপনারা দিতে পারেন ভার্মি কম্পোস্টটা দিতে পারেন। গোবর সারটা দিলে আর ভার্মি কম্পোস্ট দেওয়ার প্রয়োজন হবে না। তাহলে এটা তো গেল গাছ লাগানোর প্রসেস। আচ্ছা, এবার ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের কথা কথায় আসি। এই গাছে সাধারণত কোনো রকমের ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড লাগে না, তাহলেও আমি সাজেস্ট করবো আপনারা যখন অন্য গাছে হয়তো ফাঙ্গিসাইড দেবেন, সে আপনি যেটাই দেন না কেন, সাপই দেন আর ব্যাভিস্টিনই দেন বা আপনি প্রোফেক্সোপার বা অন্য যে কোনো ধরনের কীটনাশকই দেন না কেন, তখন আপনি চেষ্টা করবেন একেও একটু দিয়ে দেওয়ার। কেন গাছ তো বলা যায় না কখন রোগ নেই, ঠিক আছে, কিন্তু রোগ তো আবার চলে আসতেও পারে। তো এটা গেল ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের ব্যাপারটা, তো সেটা আপনারা খেয়াল রাখবেন। আর সেই সঙ্গে আর একটা বিষয় হচ্ছে চারা তৈরি। এই গাছের একটা পুরাতন ডালকে খুব সহজেই আপনি মাটিতে পুঁতে দিলে বর্ষার সময় বিশেষ করে মেনলি সেখান থেকে চারা হয়ে যাবে। আর এখানে দেখুন অসংখ্য ফুল আসে। আর আর একটা বড় কথা হচ্ছে এই গাছকে আপনি bonsai য়ের শেপ দিতে পারেন। এই যে আমার আমার গাছটা একটু দূরে থেকে দেখাচ্ছি, এটা দেখেছেন মোটামুটি একটা গোল শেপ আছে, কিন্তু এই ফুলগুলো ফুটেছে বলে আমি কাটিং করে নিই। তো এই ফুলগুলো যখন ফোটা কমপ্লিট হয়ে যাবে বা ফুলগুলো শেষ হয়ে যাবে, তখন আমি এই গাছটা সুন্দর করে একটা গোল করে কাটিং করে রাখবো। এটা থেকে অনেক রকমের শেপ দেওয়া যায়। একে bonsai আমি বলবো, যদি আপনারা ভাবেন যে bonsai করব, তা bonsai য়ের জন্য একটি আদর্শ গাছ। এটা খুব সহজেই bonsai তৈরি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের সমস্ত বিষয়টা শেয়ার করলাম যে গাছটি কীভাবে লাগাবেন, এর এর যত্ন কি আছে, এর এর পরিচর্যা ডিটেলসটা আপনাদের বললাম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সেই সম সেই সঙ্গে আরও যদি কোনো কিছু জানা থাকে বা কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে বলবেন কমেন্টে, সেটা আমি অবশ্যই হেল্প করব। যেনারা এখনও এই গাছটি লাগাননি, অবশ্যই আপনাদের বাগানে একটি একটি হলেও কামিনী গাছ লাগান, আমি সাজেস্ট করব। সেটা বাগানটাও সুগন্ধতে ভরে যাবে, প্লাস দেখতেও ভালো লাগবে। এটা খুবই একটা সহজ গাছ। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেন আপনার একটা শেয়ারের জন্য হয়তো অন্য কেউ এই গাছ সম্বন্ধে আরও আগ্রহী হতে পারে বা লাগাতে পারে।
তো আর ভিডিওটি আর বেশি লম্বা করছি না, আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যিনারা আমার চ্যানেলে নতুন তেনাদের কাছে একটাই বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর দেশ ও প্রবাস থেকে যিনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা আপনাদের বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।